এবার থেকে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও কিন্তু আমার ভ্লগে থাকবে এবং তার কমেন্টও আমি আমার ভ্লগের মধ্যে ইনক্লুড করে দেবো, যেমন আজকে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, কারণ অনেক দিন পর এরকম সন্ধ্যায় একসাথে থাকা এবং প্রচুর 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 এনার্জি নিয়ে আনন্দ সহকারে কাজকর্ম করবার মতন একটা সন্ধ্যা অবশ্যই পেয়েছি। তার সাথে তো বৃষ্টিমুখর আজকে ছিলই। চলো দেখতে থাকো। এমন বৃষ্টি ভেজা একটা সুন্দর সন্ধ্যা অনেক দিন পর আমার জীবনে এলো, অনেক দিন পর। সেই বোধহয় লকডাউনের সময় তোমাদের সাথে এরকম মুহূর্তগুলো শেয়ার করতে পেরেছিলাম। তারপরে ব্যস্ততম জীবনে আমরা সকলেই ব্যস্ত হয়ে পড়েছিলাম ওই দুটো বছরের ক্ষতকে পূরণ করবার জন্য। আশা করি সবাই আমার কথার সাথে কিছুটা হলেও রিলেট করতে পারবে। তো আজকে আশিস ছিল অনেক দিন পর, যদিও এই সন্ধ্যার কিছুক্ষণ আগেই ও ঘরে ঢুকেছে, এসে তারপরে ভাত খেয়েছে, মানে অনেকটা বেলাতেই ভাত খেয়েছে আজকেও। সাধারণত কখনো বলে না একটু দুধ চা করো, তো আজকে যখন বললো ভাবলাম আমি বা কেন এই সুন্দর মুহূর্তটা থেকে বঞ্চিত হই। নিজের জন্য আর গ্রিন টি নিতে ইচ্ছে করলো না, ভাবলাম চলো দুধ চা খাই। আর আমাকে কিন্তু সেই অর্থে খুব একটা বারণও করেনি, কারণ যেহেতু আমার খুব বেশি তো ওয়েট নয়, কিন্তু মেনটেন করবার জন্য রোজ রোজ দুধ চাটা না খাওয়াই বেটার বলে আমার মনে হয়। তো সাদা কাপগুলোতে যেরকম খাই সেটাই নিতে গেছিলাম, তারপরে ভাবলাম না আজকে তিনজনেই যখন আছি এই নতুন কাপগুলো নিয়ে নিই। কালারগুলো এত সুন্দর ছিল দেখে আমি এবারে মেলা থেকে এই তিনটে কাপ কিনেই নিলাম। আসলে এখন আর কাপ কিনি না, সারা শোকেস ভর্তি শুধু কাপ আর কাপ, কত কিনবো, তাও তো সেগুলোতে মানে সেগুলো ব্যবহারই করি না, ভেঙে ফেলার ভয়। তো যাই হোক, আজকে সন্ধ্যাটা অনেক দিন পর এরকম একটা সন্ধ্যা, আর দেখো কি বৃষ্টির আওয়াজ চারিদিকে। তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি, তোমাদের মেন্টাল পিস যারা হ্যাম্পার করবার চেষ্টা করবে তাদের থেকে চেষ্টা করবে যতটা সম্ভব মানসিকভাবে দূরত্ব বজায় রাখা যায়। এটা না একদিনে সম্ভব হয় না, এটা আস্তে আস্তে সম্ভব হয়। আর যারা তোমার মেন্টাল পিসকে ধরে রাখতে চেষ্টা করবে, হ্যাঁ অনেক সময় হয় যে নানান ধরনের সমস্যা, নানান ধরনের প্রবলেম লাইফে থাকে, কিন্তু তবুও যে চেষ্টা করবে তোমাকে সাপোর্ট দেওয়ার, তাদের সঙ্গে যতটা সম্ভব সময়টা দেওয়ার, তাদেরকে সময়টা দেওয়ার বা তাদের জন্য সময়টাকে ইউটিলাইজ করবার। জীবনে প্রচুর বন্ধুবান্ধব আসে, আমরা ভাবি যে এরাই আমাদের হয়তো খুব শান্তির কারণ, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। তুমি যেই পেছন ঘুরবে না, তোমার বিরুদ্ধে বা তোমার নামে সমালোচনা করতে তারা সব সময় ব্যস্ত হয়ে পড়বে। একটা কথা মনে রেখো, তোমার ছোট্ট ফ্যামিলি ছাড়া, মানে ফ্যামিলি মেম্বার্স যে কজনই থাকুক না কেন, সেই ফ্যামিলি ছাড়া তোমার লাইফে আর কিছুই ম্যাটার করে না। মানে এই সাময়িক লাইফে তোমার ফ্যামিলি ছাড়া তোমার কাছে কোনো বাইরের আউটসাইডের কোনো ঝামেলা তোমার কাছে ম্যাটার করে না, ওগুলো সাময়িক। কিন্তু তোমার ফ্যামিলি যতক্ষণ সুস্থ আছে, ভালো আছে, ততক্ষণ তোমার মানসিক শান্তি।
দেখবে ঘরে যদি কেউ কখনো অসুস্থ হয়ে পড়ে তখন মনে হবে দূর চারপাশে সব কিছু যাক যেখানে খুশি, আমার আগে এই সমস্যা থেকে আমি বেরোই, তখন আর কোনো ঝামেলা তোমার কাছে ঝামেলা বলে মনেই হবে না। তো যাই হোক, এখন দেখো এখানে বিস্কিটগুলো সব কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। মেরি বিস্কুট যেটা আমরা খাই সাধারণত, এটা হচ্ছে বিস্ক ফার্ম গোল্ড যেটা, এইটা ভীষণ ভালো লাগে মেরি বিস্কুটের মধ্যে। তো কি ভালো লাগছে না কাপগুলোকে আজকে চেঞ্জ করলে। মাঝে মাঝে নিজেদের চেঞ্জেসেরও তো দরকার আছে, যেমন এই সমস্ত জিনিসপত্রের চেঞ্জেস দরকার, নিজেদের এই জীবনেও কিন্তু ছোটো ছোটো মুহূর্তগুলোকে পরিবর্তন করা খুব প্রয়োজন। তো সেরকমই আজকের দিনটা ছিল। আর দুপুরবেলা যথারীতি একটু আজকে রেস্ট নিয়েও ছিলাম আমরা। রেস্ট নিয়ে উঠে তারপরে আয়ুষ্মানকে পড়তে বসিয়েছি। এখনও বিছানাপত্র কিছু গোছাইনি, বুধবার দিনটা আয়ুষ্মানের পড়াশোনার ছুটি থাকে, মানে পড়তে যাওয়া থাকে না কোনো। তো কন্টিনিউ এরকম বৃষ্টি হয়েছে আর সারা রাত ধরে হয়েছে, সকাল পর্যন্ত হয়েছে। রাতে আমি তোমাদের সঙ্গে কেন জানো তো তোমাদের বলি না, আমি অনেক রাত করে ভিডিও এডিটিং করে রাখি, এই সমস্ত আজকে যে আউটসাইডের যে সাউন্ডগুলো পাচ্ছ ঠিক এই কারণেই আমি সকালবেলা এডিটিং করি না। যেহেতু রাস্তার ওপরে বাড়ি, এই হকার যাচ্ছে, এই গাড়ির প্যা পু লাগিয়ে রেখে দিয়েছে, এই বাড়িতে এ চিৎকার করছে, ও জোরে কথা বলছে, আমাদের বাড়িতে সবাই খুব জোরে জোরে ডাকাডাকি করে, নিচ থেকে ওপর, দোতলা থেকে তিনতলা, যার ফলে কি আমি যত রাতই হোক এডিটিংটা সেরে রাখবার চেষ্টা করি, কিন্তু কিছু করার নেই। আর নিচে দোকান তো এখন জানোই সারাক্ষণই শব্দ হতে থাকে। তো এই যে বসে এখন দুজনে মানে তিনজনে চা খাচ্ছি আর দুজনে গল্প করছি। আশিসের সাথে এই ছোটো ছোটো মুহূর্তগুলো কাটাতে খুব ভালো লাগে। আমি চেষ্টা করি সবসময় দুজনে অন্তত বসে একটা টাইমে চা খেতে, এতে না বন্ডিং খুব ভালো হয়। আমি তোমাদের একটা কথা কি জানো তো বলবো, বিশেষ করে আমাদের তো তোমরা জানো লাভ ম্যারেজ, কিন্তু সংসার মানে সাংসারিক চাপে একটা সময় না বিশেষ করে স্বামীদের ভেতর থেকে প্রেমিক সত্তাটা হারিয়ে যায়। মানে সেই যে প্রথম দিকের কেয়ারিং এগুলো তো থাকবে না, নো ডাউট, একটা টাইমের পর চলেই যাবে, কিন্তু তারপর যখন তাদের মধ্যে দায়িত্ব আসে না, তখন আস্তে আস্তে সেই জিনিসগুলো আবার আমাদের মতন মানুষদের মানিয়ে নিতে কিছুটা কষ্ট হয়। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, তাদের ভালোবাসা, তাদের কেয়ারিং এগুলো অন্য লেভেলের হয়ে যায়, তখন তারা স্বামী হয়ে ওঠে। এই দেখো না, যেমন ফ্রিজে অনেক কটা ডিম ছিল, আমি বলিও নি যে ডিম আনতে হবে, আমি বললাম শুধু আদাটা এনে দাও, কারণ বাজারে তো জানোই এখন আদার প্রচণ্ড দাম, তো একবারে অনেকটা আমি এনে রাখছি না, অল্প অল্প করে এনে রাখছি, দাম তারপরে কাঁচা আদা, তো সেই জন্য যখন প্রয়োজন হয় অল্প অল্প করে আনিয়ে নিই। আর আজকে না বাড়ন্ত থাকতে থাকতেই আমি আনাই ভুলেই গেছিলাম, তো সেই জন্য আশিস নিয়ে এসছে, তার সাথে এতগুলো ডিম নিয়ে এসছে। ডিম খেতে খেতে না আমার যেন মনে হয় এখন অরুচি হয়ে গেছে, ডিমের ঝোল ছাড়া আর কোনো জিনিসটাই না, ডিমের অমলেট ভাল লাগছে না, ডিম সেদ্ধ তো ভালোই লাগে না। তো এই যে একটা ডিমের ক্রেটে ডিম রয়েছে, এরকম না আমার ফ্রিজে দুটো আছে, তোমাদের দেখাচ্ছি। আমার ফ্রিজটা এখনও গোছানো হয়নি, পুজোর আগে আগে একবার গুছিয়ে ফেলতেই হবে।
কারণ অনেক কিছু এবার বানাবো, ছোটো ছোটো জিনিসপত্র বানিয়ে বানিয়ে রাখতে হবে। যেহেতু পুজোর সময় আমাদের ঘরে কেউ না কেউ আসতেই থাকে, তো হাতে কিছু বানিয়ে খাওয়াতে আমার তো জানোই ভালো লাগে। আর তোমাদের সাথে তো মনে হয় আমি বহুবার শেয়ারও করেছি এর আগে আগে বিভিন্ন ভিডিওতে, যারা আমার লং ভিডিওগুলো দেখো তারা নিশ্চয়ই জানবে। তো এই যে ওপরে একটা প্যাকেট দেখছো, ওটা হচ্ছে আঞ্জির। কিন্তু আঞ্জির সাধারণত মানে আমরা ভারতীয়রা শীতকালের দিকেই খাই, এছাড়া ভীষণ ভালো ইমিউনিটি বুস্টেরও কাজ করে। আমার ফ্রিজটা কিন্তু একেবারেই অর্গানাইজ থাকে না, তার কারণ এত জিনিসপত্র আনা থাকে, কিন্তু আমার ঘরে তোমরা সব কিছু পাবে এইটুকু বলতে পারি। তো সেই জন্য একটু অর্গানাইজ করতে হবে, মানে চাইনিজ বানাবার যে কোনো জিনিসপত্র বা মোগলাই খানা বানানোর যে কোনো জিনিসপত্র সবই পার্ট বাই পার্ট রাখা আছে, কেক বানানোর সব সরঞ্জাম। আর এই যে আয়ুষ্মান পড়ছে, আমাকে ওর পাশে বসে থাকতে হয়, যতক্ষণ বসে থাকবো ও মন দিয়ে পড়বে, যেই উঠে যাবো আমাকে বারবার এসে এসে কিরে পড়ছিস না, কিরে আওয়াজ পাচ্ছি না, কিরে জোরে পড়, এরম করতে হয়, বুঝলে। আমার ছেলে ভীষণ অত সিরিয়াস না, আমি বলতে পারবো না আমার ছেলে খুব সিরিয়াস, পড়াশোনায় খুব ভালো, একেবারেই না। আমি আউট অফ ইউটিউবার, মানে আমার আমি অন্যান্য ইউটিউবারের থেকে একটু আমার লাইফটা সাধারণ, খুব সাধারণ, যেরকম আর সবার জীবন সেরকমই। হাজব্যান্ডের কাজের প্রেশার, ছেলের পড়াশোনা, আমার সংসার, এইরকমই। তো তোমরা অনেকেই বলো না পায়েল তুমি ঘুরতে যাও না, কোথাও বেড়াতে যাও না, লাইফে একঘেয়ে লাইফ, কী করবো বলো? এটা হচ্ছে একদম সাধারণ জীবন আমার, আর আমি সাধারণ জীবনটাকেই তোমাদের সামনে প্রেজেন্ট করতে ভালোবাসি। আর যদি একটা মুখে হাসি নিয়ে আমি ঘুরতে বেরিয়ে যাই, আনন্দ করতে বেরিয়ে যাই, সেটাই কি সবসময় রিয়াল বা সেটাই কি তোমাদের এন্টারটেনমেন্ট দেবে? আবার তো সে আমাকে বাধাগত আমার জীবনে আসতেই হবে ফিরে, তাই না? তো আমার মনে হয় সব কিছু একটা নিয়মানুবর্তিতার মধ্যে দিয়েই চলা উচিত, যতই আমি ইউটিউবার হই, তার বাইরে গিয়ে কিছু করতে যাওয়া মানে আমার নিজেকে যে আমি ফেক সেটা প্রমাণ করা। তো গতকাল আমার কাছে কমেন্ট এসেছিল, মিমি সেনগুপ্তা আমার কমেন্ট করেছো যে আমি যেভাবে চিকেন রান্না করি যেন সেটা শেয়ার করি, কারণ তুমি নতুন রান্না শিখছো। অবশ্যই আজকে তোমার সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। আসলে আজকে সকালে আমি সে অর্থে কিছু রান্নাবান্না করিনি, আমি আর আয়ুষ্মান মোটামুটি ওই ভাতে ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ দেখবে ম্যাক্সিমাম বোধহয় ফ্যামিলিতে এটাই থাকে, হাজব্যান্ড যদি দুপুরে লাঞ্চ না করে যা হোক একটা কিছু খেয়ে নিই, আর রাতেই ম্যাক্সিমাম ভালো কিছু রান্নাবান্না করি। যাদের এরকম মানে রুটিন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। জলখাবার খেয়ে হাজব্যান্ড বেরিয়ে গেল, তারপরে আর বাচ্চা থাকলে ওই কোনো ক্রমে দুজনে ফুটিয়ে খেয়ে নিই, রাতের যা রান্না হয় সেরকমই রান্না। তো চলো চিকেনের রান্নাটা তোমার রিকোয়েস্টেই আজকে আমি শেয়ার করছি। এখানে প্রথমে হলুদ আর নুনটা দিয়ে দিলাম। আলুর মধ্যে না আমি নুন হলুদ মাখাই না এখন আর, এতে কালার ভালো আসে আর নুনটাও পুরো আলুর মধ্যে যায়, আর খুব তাড়াতাড়ি না আলুটা সফট হয়ে যায়। তো তেলের মধ্যে নুন হলুদ দিয়ে এখন এই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একেবারেই অপশনাল, চাইলে চিকেনে আলু নাও দিতে পারো, তাতে চিকেনের স্বাদ কিন্তু বাড়ে বই কমে না। তো আলুগুলো মোটামুটি ভেজে নিয়েছি, নিয়ে এখন আলাদা করে তুলে রাখছি। আর আদা রসুন তারপরে কাঁচা লঙ্কা বাটা একসাথে আমি বেটে নিয়েছিলাম। ধরো যদি এক কেজি চিকেন হয় তাহলে বারো থেকে চোদ্দো কোয়া মতন রসুন দিলে ছোটো বড়ো মিলিয়ে, আর বেশ কিছুটা আদা দিলে, ধরো দেড় ইঞ্চি মতন আদা দিলে, ওই আদা রসুন আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী বেটে একটা সাইডে রেখে দেবে। আর আমি এখানে বেশ মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি, কারণ আমি একটু গ্রেভি করব। আর আমি যে পরিমাণে চিকেন নিয়েছিলাম সেটা এক কেজির একটু বেশিই হবে, তো সেই জন্য চারটে মতন নিয়েছি। তুমি বুঝবে যে তোমার ঘরে কতজন মেম্বার আছে, সেই বুঝে পেঁয়াজটা দিতে পারো। পেঁয়াজের এখন প্রচুর দাম, তাই জন্য বললাম। আর যতই দাম হোক যাই হোক, আমরা কিন্তু খাওয়া সে অর্থে কোনো সময় কমাই না, মানে খাওয়া কমাই না বলতে যে জিনিসটা রান্না করি সেইটা প্রপারভাবে করবার চেষ্টা করি। আর যদি একান্তই দেখি যে না সেরকম হবে না, তখন একটা অন্য সাবস্টিটিউট আমরা রাখি ঠিকই। এবার ধরো তোমার ঘরে মেম্বার কম, তুমি সেই অর্থে এখানে একটু কম দিয়ে টমেটোটা একটু বেশি পরিমাণে দিতে পারো। তো পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আমি কিন্তু না তেজপাতা দিয়েছি না কোনো ফোড়ন দিয়েছি। চাইলে তুমি একটা তেজপাতা দিতে পারো। আর গরম মশলার ফোড়ন এখন দিও না, আমি বলবো শেষেই দেবে। তো এখানে দিয়ে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। তারপরে দিয়ে দিলাম, দেখো পেঁয়াজটা কিন্তু খুব বেশি আমি ব্রাউন করে দিইনি, জাস্ট একটা কালার এসছে এবং সফট হয়ে গেছে। তারপরে টমেটোটা কিন্তু অ্যাড করব। টমেটো দেওয়ার পরও এর মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি টমেটোটা সফট হয়ে যাবে। যখন টমেটো দেখলাম যে নরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। এই কাঁচা লঙ্কা বাটা অবশ্যই আদা রসুনের সাথে দিও, এতে স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। হুম আর তো এরপরে এটা দিয়ে এখন খুব ভালো করে কষাবো। তুমি একটা জিনিস এখানে খেয়াল করো বা তোমরাও, আমি কিন্তু তেল খুব বেশি পরিমাণে দিইনি, মশলার জন্য অনেকটা পরিমাণে তেল দিতে হয়। আর যেহেতু রাতে খাবো অল্প, আর দুপুরে পরের দিনে দুপুরের জন্য একেবারে চিকেনটা রান্না করে রাখছি। একটা পদ রান্না থাকলে কি মানে সংসারের হাজার ঝামেলার কিন্তু মুক্তি, মানে ঝামেলা থেকে অনেক মুক্তি পাওয়া যায়। আমি একটা সময় এরকম করেছি, মানে রাত্রিবেলা রান্না করে রেখে দিতাম পরের দিন সকালেরটা, কারণ কিছু করার নেই, ওইভাবেই অ্যাডজাস্ট করে আমাদের সংসারের কাজগুলো করতে হয়। এক এক সময় এক এক রকম রুটিন থাকে, আর আমি সবসময় চেষ্টা করেছি পার্ট বাই পার্ট সেই রুটিনগুলো তোমাদের সাথে শেয়ার করবার। আয়ুষ্মান যখন ছোট ছিল সেই রুটিন একরকম ছিল, তারপরে এখন যেমন প্রচণ্ড ব্যস্ত, ব্যস্ত মানে হযবরলা রুটিন আর কি, হ্যাঁ, তার মধ্যেও চেষ্টা করি সিস্টেমে থাকার। তো মশলাটা বেশ যখন দেখলাম আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে না, তারপরেই কিন্তু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো দেবে। জিরের গুঁড়োটা মনে হয় আমার স্কিপ হয়ে গেছে, খুব সামান্য দেবে, একদম বেশি দেবে না কিন্তু, চিকেনে জিরের গুঁড়ো না দিলেও চলে, ভালো লাগে না কিন্তু খুব একটা, খুব সামান্য জাস্ট একটা আদা রসুনের গন্ধটাকে অ্যাডজাস্ট করবার জন্য। আর ধনের গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো যেহেতু তেলটা কম, তোমার কিন্তু বুঝতে হবে মশলাটা কখন কষছে। যখন কড়াইটা ছেড়ে দিচ্ছে তখন বুঝবে মশলাটা কষে গেছে। তেল এই কারণে কম দিয়েছি, শেষে তোমাদের আমি এর পুরো দেখাবো যে তেল কম দিলেও কতটা তেল ছাড়ে। আর আজকে যে চিকেনটা আছে এর মধ্যে কিন্তু চর্বি জাতীয় কোনো অংশ ছিল না, পুরোটাই বলতে গেলে ব্রেস্টের পিস আর কয়েকটা লেগ পিস ছিল, মানে ধরো দুটো মতন লেগ পিস, লেগের যে ড্রামস্টিক সেই অংশটাই এনেছিল। এরপরে যখন চিকেন মশলা সব কষে গেছে, চিকেন প্রায় নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেছে, সেটাকে আমি ট্রান্সফার করেছি প্রেশার কুকারে। ঠিক এই অল্প তেল দেওয়ার রিজন এই কারণেই কিন্তু। আর খাসির মাংসের মতন স্বাদ হবে যদি তুমি প্রথমবার চিকেন করো, করে কাউকে খাওয়াও, ভাতের সাথেই হোক বা রুটি হলে একটু গ্রেভি ঝোলটা কম দেবে। তো প্রেশার কুকারে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে যে মশলাটা লাগা ছিল সেটা গরম জল করে দিয়েছি, কিন্তু গরম জলই দেবে, যে কোনো গ্রেভি জাতীয় রান্নাতে গরম জল করে দেবে, কারণ না হলে টেস্টটা একদম নষ্ট হয়ে যায়। এত কষ্ট করে কষিয়ে মশিয়ে রান্না করলে তো টেস্টটাই চলে যাবে সাদা জল দিলে, মানে নর্মাল জল দিলে। এরপরে এর মধ্যে ওই ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। আর নুনটা দেখে নেবে যে ঠিক আছে কি না, নাহলে আবার একটু নুন অ্যাড করবে, যেহেতু ভাত দিয়ে খাবে। আর এরপরে আমি যে গরম মশলাটা ঘরে বানিয়ে রেখেছি, অর্থাৎ এলাচ আর দারচিনি, আমি কিন্তু রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, যেখানে বারোখানা টিপস দিয়েছিলাম, সেখানে কিন্তু আমার ঘরের গরম মশলা কীভাবে বানাই সেই রেসিপি শেয়ার করা আছে। তোমরা যদি বলো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো কমেন্ট করবে তার জন্য। হ্যাঁ, তোমাদের যেটা যা প্রয়োজন হবে কমেন্ট করবে, আমি কমেন্ট কিন্তু নিয়ে তোমাদের ভিডিওতে আপলোড করে দেখ শো করবো এবং তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী আমার ভিডিও বানাবো। তো ওদিকে মাংসটা দিয়ে গরম মশলা দিয়ে আমি প্রেশারে সিটি দিয়ে নিলাম দুটো তিনটে। আশিস বেরিয়েছিল কাজে এই সময়, অফিসে তো একবার যেতেই হয় না সারাদিনের পরে, কারণ কাজ এখন ওদের চলছেই। তো জানি না কবে আমাকে নিয়ে শাড়িটা কিনতে যাবে। শাড়ি ভাবছি আর নেবো না, কারণ শাড়ি চারখানা হয়ে গেছে অলরেডি। আর সত্যি বলতে কি, এবারে তো পুজো, উৎসব তো নয়, তো জমকালো দামি শাড়ি কেনবার আর ইচ্ছে নেই আমার। ওই আর একটা ভাবছি সালোয়ার স্যুট কিনে নেবো, যেরকম কিনেছি আর একটু ভালো দেখে একটা সালোয়ার স্যুট কিনে নেবো, এদিক ওদিক যেতে বা কোনো নিমন্ত্রণ থাকলে সেখানে যেতে। আর যদি আমার এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়, সেই যে তোমাদের একটা বলেছি ছোটোখাটো পার্টি দেবো তার জন্য, তো সেইগুলো <laughs> ভাবছি আগের থেকেই কিনে কানে রেখে দিই। তো আশায় বাঁচে চাষা বলে তো একটা কথা আছে, তাই না? তো বাসনপত্র মেজে ধুয়ে রেখে দিয়েছি, ভাত ওই দিকে হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিয়েছি। আর এখানে বসে আমরা তিনজনে অনেকক্ষণ টাইম স্পেন্ড করছি। ওরা দুজনে মোবাইল দেখছে কি গেম খেলছে, এরা কী করছে জানি না, আমি নিজের মতন বসে আছি, ওদের সঙ্গে টুকটাক গল্প করছি। এটাই হচ্ছে আমাদের এখন পরম পাওয়া। আর ওই যে বললাম না, স্বামীর প্রেমিক সত্তা হারিয়ে যায়, একেবারেই তা নয়, এর মধ্যেই কিন্তু আমাদের সব কিছু। আর বসে বসে না আমি মাঝে মাঝে যখন একা থাকি, জীবনের পাওয়া না পাওয়াগুলো মাঝে মধ্যে হিসাব করি। হুম, না পাওয়ার দিকে এখন আর কনসেন্ট্রেট করি না। জীবনে ঈশ্বর প্রচুর দিয়েছেন, মানুষ কষ্ট দিয়েছে তো কী হয়েছে, ঈশ্বর প্রচুর আমাকে দিয়েছে। আর এই দেখো কেন তেল কম দিয়েছি বুঝতে পারছো? রঙটা দেখেছো তো? কোনো অ্যাঙ্গেল থেকে মনে হবে আমি অত কম তেলে রান্না করেছি। এই জন্যই আমি তোমাদের সবসময় বলি, কম তেলে রান্না করলে কিন্তু তার স্বাদ খারাপ হয় না, একটু সময় লাগে রান্না করতে, কিন্তু তোমার শরীর ভালো থাকবে, তোমার নিজের অ্যাক্টিভিটি ভালো থাকবে, তুমি এনার্জেটিক থাকবে। তো রাতে যেহেতু শুধু ভাত আর চিকেন না, আশিসের জন্য ছিল অল্প করে লোটে মাছ ছিল, ওটা দিয়ে খেয়ে নিয়েছে, আর ওকে এখানেই দিয়ে দিলাম, বললো একদম অল্প দাও সামান্য। তো এই আমিও আজকে রাতে অল্প ভাত খেলাম। আজকের দিনটা খুব ভালোভাবে, দিন নয় সরি, সন্ধ্যাটা খুব ভালোভাবে কাটিয়েছি। পরিবার একসাথে থাকা মানেই জীবন আমাদের অনেক আনন্দ। আর আজকে জানো তো সন্ধ্যে থেকে বৃষ্টি হয়েছে, তো মাও আজকে দোকানে যায়নি, সবাই ঘরেই ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে, যদি নিজেদের পারিবারিক ব্লগ বলে মনে হয়, নিজেদের মনের মতন হয়, অবশ্যই লাইক করো। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই বাই, সায়োনারা। সকলে খুব ভালো থেকো।